হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই বর্তমান আপনার মাঠে কি কি সবজি আছে। তো আমার বর্তমান মাঠে দুইটা সবজি আছে, একটা হলো লাউ, অপরটি হলো ওই যে সামনে দেখতে পাচ্ছেন বরবটি। তো এই দুইটা সবজি আমি বর্তমান মাঠে এখন চাষ করছি। আর অনেক দিন ধরে আমি আর কি সবজি চাষ করিনি, আর করিনি তার বড় একটি কারণও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আমি আমার বরবটি ক্ষেতটা আপনাদের একটু দেখাই। আর লাউ গাছগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, খুব সুন্দর হয়েছে বলো। দেখেন লাউ পাশাপাশি বরবটি দুইটাই কিন্তু আমি মালচিং পেপার ব্যবহার করে করেছি, বুঝছেন। উন্নত প্রযুক্তির সাথে তাল মিলিয়ে যদি আপনি কৃষিকে এগিয়ে নিয়ে যেতে না পারেন, কখনোই আপনি কৃষিতে টিকে থাকতে পারবেন না। আর দেখেন বরবটি গাছগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ফুল আসার মতন হয়ে গেছে প্রায়, খুব দ্রুতই ফুল চলে আসবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় কিন্তু কড়িও দেখা দিছে। আরো আর একটা বিষয় আমি আপনাদের দেখাই, এই যে খোলটা দেখেন, এই খোলে কিন্তু প্রচুর পরিমাণে লতা পড়ে আছে, বুঝছেন। আর আগে যে পাশগুলো আমি দেখালাম সেই খোলগুলো একটু লক্ষ্য করে দেখেন, একেবারে ক্লিয়ার। তো এই খোলতে যে লতাগুলো ছিল সেই লতাগুলো কিন্তু আমি অলরেডি উঠাই দিছি, বুঝছেন। আর এই পাশে যে লতাগুলো আছে এগুলো এখনো উঠানো হয়নি, খুব দ্রুতই আর কি উঠাই দেব। এখন অতিরিক্ত রোদ, তার কারণে আর কি উঠাতে পারলাম না। আর আমি দীর্ঘদিন কৃষি থেকে একটু দূরে থাকার কারণও আপনাদের একটু দেখাই, দেখলেই বুঝতে পারবেন। এই যে পাশে একটা ক্ষেত দেখাচ্ছে আমি, আপনারা একটু লক্ষ্য করে দেখেন বুঝতে পারবেন। এটা কিন্তু আর কি বেগুন, তবে মালচিং পেপার ব্যবহার করে করা না, পাশাপাশি প্রযুক্তি মেনেও কিন্তু করা না। দেখেন, এ দেখেন, এটা কিন্তু ব্যাকটেরিয়াল উইল্ট বলে আর কি, স্ট্রোক যারে বলে। এ দেখেন একটা গাছ, ওই যে একটা গাছ, এই দেখেন এই গাছগুলো কিন্তু মরে যাবে, বাঁচবে না। আমার আব্বা দীর্ঘদিন বাইরে থাকতো, বাইরে থেকে এসে আগে ঠিক সতেরো বছর আগে যেভাবে কৃষি কাজ করছে সেইভাবে করবে আর কি। তার কারণে আর কি আমি কৃষি থেকে একটু দূরেই ছিলাম, আমার কথা মতো করবে না। দেখেন এই বেগুন আর কি গাছে ফল আসতে আসতে কিন্তু সবই মরে যাবে। দেখেন প্রচুর পরিমাণে গাছ কিন্তু মরা। আর নিয়মিত তো এখানে মনে করেন লাগাতেই আছে নতুন নতুন চারা। দেখেন এই গাছটাও কিন্তু মরে যাবে, এই দেখেন। তো আপনারা যারা কৃষি কাজ করেন বা কৃষি কাজ করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্য করে আমি বারবারই বলব, আপনারা উন্নত প্রযুক্তি মেনে কৃষি কাজ করেন, তাহলে কৃষিতে আপনারা কখনোই লস খাবেন না। এই যে ব্যাকটেরিয়াল উইল্ট বলেন, এই রোগটা কিন্তু মাটি শোধন না করলে সবচেয়ে বেশি দেখা দেয়। তো এই জমিটা দীর্ঘদিন চাষ করা না, বারবার করে বলছিলাম যে কি কি জিনিস দিয়ে আর কি জমিটা শোধন করে নেবে, কথা না শুনেই মনে করেন জমিতে এই বেগুনগুলো লাগাই দিছে।
বা কোনো
তো এমন করে বিধায় কিন্তু আমি কৃষি থেকে একটু দূরেই ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু নিজস্বভাবে দেখেন দুইটা প্রজেক্ট শুরু করেছি, দুইটাই কিন্তু মালচিং পেপার ব্যবহার করে। আর আমার গাছগুলোও কিন্তু খুব সুন্দর আছে, আপনারা দেখলেন সেটা। দেখেন লাউ গাছগুলো কিন্তু দেখেন বান দেওয়ার মতন হয়ে গেছে প্রায়।
আর বরবটি গাছ তো আমি দেখালামই, দ্রুতই ফুল চলে আসবে।